এখন বাজে সকাল ছটা তিরিশ। আমরা পুণ্যস্নানে নৌকায় চেপে ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে যাচ্ছি, যেখানে গঙ্গা এবং যমুনা এবং সরস্বতী এক জায়গাতে মিলিত হয়েছে। আসলে গঙ্গা এবং যমুনা এই দুটো নদীকে দেখা যায়, কিন্তু সরস্বতী অন্তঃসলীলা, তো সরস্বতী নদীকে দেখা যায় না এখানে। তো যেতে আমাদের প্রায় কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে দু চার কথা একটু জানিয়ে দিই এই ত্রিবেণী সঙ্গম সম্পর্কে।
র না র না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na
কথিত আছে,
da na dim da na da dim da
সমুদ্র মন্থনে যে অমৃত উঠেছিল, সেই অমৃত বিষ্ণুর বাহন গরুড় যখন নিয়ে যাচ্ছিল, তো চারটে জায়গাতে সেই অমৃত কিন্তু পড়ে যায়। সেই চারটি জায়গা হলো হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং এই প্রয়াগ। তো প্রত্যেক জায়গাতেই কুম্ভ অনুষ্ঠিত হয়, তবে প্রয়াগে প্রত্যেক বারো বছর ছাড়া পূর্ণ কুম্ভ এবং প্রত্যেক ছ বছরের অন্তর অর্ধকুম্ভ মেলা হয়ে থাকে। আগামী দু হাজার পঁচিশ সালে এখানে পূর্ণ কুম্ভের মেলা বসবে।
যারা আসতে চান তারা অবশ্যই এই পূর্ণকুম্ভে অংশগ্রহণ করতে পারেন। আর একটা জিনিস এখানে বলে রাখি, এই যে নৌকার ভাড়া সবার ক্ষেত্রে ঠিক থাকে না, তবে আমাদের কাছ থেকে আপ অ্যান্ড ডাউন একশো কুড়ি টাকা করে নিয়েছে। তো সময়ের উপরে এবং চাহিদার উপরে রেট ওঠানামা করে। আর যে জায়গাটাতে আমরা গিয়ে স্নান করব ওখানে একটা প্ল্যাটফর্ম করা আছে, ওখানে দশ টাকা কুড়ি টাকা যে যেমন পারে নিয়ে ওখানে কিন্তু স্নান করতে পারবে। দেখতে দেখতে আমরা এসে পড়েছি স্নানের ঘাটে, অর্থাৎ মাঝ নদীর যে জায়গাটাতে স্নান করা হয় সেই জায়গাটিতে চলে এসেছি। আপনারা দেখছেন আমাদের দলের অনেকেই নেমে পড়েছে নদীতে এবং প্রচুর মানুষের ভিড় এখানে রয়েছে। প্রত্যেকেই কিন্তু স্নানের জন্য একদম প্রস্তুত। খুব দারুণ একটা পরিবেশ।
আরে তোমার মতো করে দিয়ে দাও।
সুরঞ্জন স্নান করছে, তার আগে ফুল ধূপ এ সমস্ত দিয়ে গঙ্গাকে কিন্তু শ্রদ্ধা জানিয়ে দিল। এবং পরপর করে আমাদের সবাই প্রায় স্নান করতে নেমে পড়েছে, অনেকে স্নান হয়েও গেছে। দেখুন এই সকালে স্নানের যে একটা ভিড়, সেই ভিড়টা কিন্তু চোখে পড়ার মতো। যত বেলা বাড়বে এবং ধীরে ধীরে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের আগমন এখানে হবে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। সকালের পরিবেশ একদম শান্ত স্নিগ্ধ। আমাদের কানাইদা কিন্তু স্নান করেই নিচ্ছে। এবার কিন্তু আমার পালা। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও, সঙ্গে থাকুন। নমস্কার।